আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। তো আমরা আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি, আমি এর বাচ্চু, দুই নং দুর্গাপুর ইউনিয়ন। আর এদিকে আবার দেখেন আস্তে আস্তে আসলে রেল লাইন আছে এদিকে শেষ। তো এখানে সুন্দর ছোট হাউজিং আছে, রাস্তা আছে সুন্দর। আমি যেতে যেতে রাস্তাটা দেখিয়ে দিব।
আবার হেতরা খবর যাইবে, তারপর আমরা কই যাবে, আমরা রাখবেন তো লাভ কিটা এই হেডার রাজনীতি
এই যেমন এই যে রাস্তাটা সুন্দর রাস্তা দেখেন, একবারে
কি দেবো কি দরকার আমার আমার বাল বাচ্চা আমি হালাই বাইক
এটা কথা ঠিক আছে, আপনার আপনি এই কথা কথা মানুষ কুটু ধরতো না।
প্রাইভেট কার নিয়ে প্রাইভেট কার নিয়ে সুন্দর ঢুকতে পারবেন প্লটের মধ্যে।
এই মিয়া আমি এর মধ্যে লোক গাল দিয়ে লাভ
হ্যাঁ, ওটা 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 দেখাইছি আমি, ওটা দেখাইছি আলাদাভাবে। আর এটার যেমন এই যে সামনে দিয়ে রাস্তা আছে, যদি চান আপনি পাঁচ শতকও নিতে পারবেন, আবার যদি চান আট শতক নেবেন আট শতকে নেওয়া যাবে, দশ শতকে নেওয়া যাবে। তো এখানে মোটামুটি বড় প্লট একটা খালি আছে আর কি। তো আমি এই ভিডিওটা আগে ছাড়বো, দুইটা ভিডিও একই সাথে ছাড়বো, দুইটা ভিডিও যেহেতু এই হাউজিংয়ের মধ্যে দুইটা ভিডিও আছে, দুইটা ভিডিও পাশাপাশি ছাড়বো, কারণ একটা ভিডিওর মধ্যে পুরো রাস্তাটা থাকবে। যে আসলে রাস্তা দিয়ে হইলো জায়গার মূল্যায়ন, রাস্তা যদি ঠিক না থাকে জায়গার মূল্যায়ন থাকে না এবং অনুমতিও ভালো পাওয়া যায় না। তো এই পর্যন্ত এই যে বাউন্ডারির রেখা টানা আছে দেখেন ইট দিয়ে, তো এগুলি আবার মোটামুটি সেল হয়ে গেছে। তখন এই প্লটটাই খালি আছে, বড় প্লট, তবে ভেঙে নেওয়া যাবে এখান থেকে। পাঁচ শতক চাইলে পাঁচ শতক, ছয় শতক চাইলে ছয় শতক, এরকমভাবে নেওয়া যাবে, যেটা আমি মালিক পক্ষ থেকে একটু ক্লিয়ার হয়ে এলাম। তো দর্শক, এ পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্রাইসটা জানানোর আগে যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, একটু অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা ফেসবুকে পেজে পাইছেন একটু ফলো করবেন, লাইক শেয়ার করে সাথেই থাকবেন। আর পরবর্তী ভিডিওগুলো যেন পেয়ে যান, নতুন নতুন ভিডিওগুলো যেন পেয়ে যান, এবং আমাদের নতুন নতুন ভাই বন্ধুরা তারাও দেখতে পেলেও অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো সবশেষে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. আর এই পর্যায়ে আমি এটা প্রাইসটা আবার জানিয়ে দিচ্ছি। প্রাইসটা গন্ডা হিসাবে নিতে পারবেন, গন্ডা একুশ লক্ষ, বসলে কথা বলার সুযোগ থাকবে। তো সাথেই থাকুন, আমি রাস্তাটা দেখি। এ রাশেদ ভাই, যেতে যেতে রাস্তাটা একটু দেখিয়ে দিচ্ছি। সুন্দর জায়গা, একবারে ফ্রেশ জায়গা, নির্ভেজাল জায়গা।
প্রাইভেট কার নিয়ে সরাসরি ঢুকতে পারবেন। আর বরাটের তো কোনো দরকারই নেই, বরাট করাই আছে। আর যারা আগ্রহী কথা বলবেন, সন্ধ্যার পর থেকে রাত্র একটা পর্যন্ত, বাংলাদেশ টাইম রাত্র একটা পর্যন্ত সময় দিয়ে থাকি। এই নাম্বারে আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আগ্রহী হলে যোগাযোগ করবেন। এই যে দেখেন সুন্দর রাস্তা, এই ওই দিকটা পুরোটাই পাকা আছে। এটা আমরা আসছি অল্প একটু, যেমন পাক্কার মাথা, কাপ্তান বাজার পাক্কার মাথা দিয়ে, আরে সরি কালিয়াজুরি পাক্কার মাথা দিয়ে সামান্য একটু ভিতরে আসতে হয়েছে আমাদের। তো সবশেষে আবারও নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।